ফাহিমা নতুন বিয়ে করে শ্বশুর বাড়িতে এসেছে। বিয়ের প্রথম দিনেই অদ্ভুত এক ঘটনা ঘটতে শুরু করলো। ফাহিমার শাশুড়ি বুবলি বেগম নতুন বউ ফাহিমার হাতে একটি কন্ডোমের প্যাকেট ধরিয়ে দিয়ে বলল, বৌমা, সবসময় কন্ডোমের প্যাকেটটি তোমার কাছে রাখবে, কখনোই কন্ডোমটি তোমার কাছ থেকে দূরে সরাবে না। এমন কথা শুনে ফাহিমা অবাক হয়ে গেল। এই বাড়িতে আজ আমার প্রথম দিন, আমার মা এসব কি বলছে? ফাহিমা তার শাশুড়িকে বলল, মা, আপনি এটা কি বলছেন? কন্ডোমের প্যাকেটটি আমার হাতে ধরিয়ে দিয়ে এটা আমি সবসময় আমার কাছে রেখে কি করব? বুবলি বেগম বলল, এটা তোমার কাজে লাগবে, সব সময় কন্ডোমটি তোমার কাছে রাখবে, তুমি তোমার স্বামীর কাছে গেলে কন্ডোম নিয়ে যাবে। এমন কথা বলে বুবলি বেগম চলে যায়। ফাহিমা ভাবতে লাগলো, আমি মায়ের কথা কিছুই বুঝতে পারলাম না, কি বলছে মা এসব? তারপর বলল, মা হয়তো অন্য কিছু ভেবেছে, ঠিক আছে, এটা আমার কাছেই রেখে দেই। এই বলে ফাহিমা সেখান থেকে চলে যায়। ফাহিমা বাসর ঘরে বসে আছে আর অপু তখন ফাহিমার কাছে এসে হাজির হয়ে গেল। অপু ফাহিমার ঘোমটা খুলে ফাহিমাকে দেখে বলতে লাগলো, আজ কিন্তু তোমাকে অনেক সুন্দর লাগছে, তোমাকে পেয়ে আমি অনেক ভাগ্যবান। ফাহিমা বলল, এমন বলছো কেন? তুমি আমার স্বামী, তোমার চোখে আমাকে ভালো লাগা মানে আমি অনেক ভাগ্যবতী একটা মেয়ে। তখন অপু বলতে লাগলো, আমি আজকে রাতটা মিস করতে চাই না, এই সুন্দর সময়টা নষ্ট করতে চাই না, আমি তোমাকে অনেক আদর করতে চাই, আদরে আদরে তোমাকে পাগল বানিয়ে তুলবো। এমন কথা বলে অপু ফাহিমাকে জড়িয়ে ধরে বিছানায় শুয়ে পড়ল। আর তখন ফাহিমা উঠে বসলো। উঠে বসে কন্ডোমের প্যাকেটটি অপুকে দিয়ে বলল, এইটা নাও। অপু কন্ডোমের প্যাকেট দেখে রেগে গেল আর রেগে গিয়ে বলল, পাগল হয়তো তুমি, এটা আমাকে কেন দিচ্ছ? ফাহিমা বলল, আমি চাই এটা তুমি ব্যবহার করো, তাই কথা না বাড়িয়ে এটা পড়ে নাও। ফাহিমার কথা শুনে অপু বলল, আমার মনে হচ্ছে তুমি পাগল হয়ে গেছো। ফাহিমা বলল, তুমি আমাকে যাই মনে করো না কেন, এটা ছাড়া তুমি আমার কাছে আসতে পারবে না। অপু এমন কথা শুনে বাসর ঘর থেকে বেরিয়ে গেল আর ফাহিমা এসে দরজার পাশে দাঁড়িয়ে রইল। বুবলি বেগম তখন এসে বলল, যাও গিয়ে শুয়ে পড়ো, অপু আজ তোমার কাছে আসবে না। তখন ফাহিমা বলল, কেন মা, আজ আমার বিয়ের প্রথম দিনটা আপনি নষ্ট করে দিলেন, আমার স্বামীর কাছে আমাকে খারাপ বানিয়ে দিলেন। সব নারী চায় তার স্বামী তাকে ভালোবাসুক, আদর করুক, আমার বেলায় কেন এমন করে দিলেন? বুবলি বেগম কোনো কথা না বলে বলল, যাও গিয়ে শুয়ে পড়ো। এ কথা বলে বুবলি বেগম সেখান থেকে চলে যায়। আর তখন ফাহিমা ঘরের ভেতর চলে যায়। পরদিন সকালবেলা অপু ড্রয়িং রুমে বসেছিল। ফাহিমা তখন সেখানে গিয়ে বলল, ঘরে চলুন, কাল রাতে তো আপনি ঘরে আসেননি, আমি আপনার জন্য ঘরে খাবার রেখে দিয়েছি, খেয়ে নেবেন। অপু বলল, আমার জন্য এত দরদ দেখাতে হবে না, কাল রাতে প্রমাণ করে দিয়েছো তুমি আসলে কতটা ভালোবাসো, শুধু শুধু মিথ্যে ভালোবাসা দেখিয়ে কোনো লাভ নেই। ফাহিমা বলল, আমি তো আপনাকে খারাপ কিছু বলিনি, শুধু একটা প্যাকেট দিয়েছিলাম আপনাকে, আপনি যদি প্যাকেটটি ব্যবহার করতেন তাহলে তো আর কোনো সমস্যা হতো না। এ কথা শোনার পর অপু বাড়ির কাজের মেয়ে সোনিয়াকে ডেকে বলল, সোনিয়া, আমার জন্য খাবার রেডি কর, আমি খাবার খাবো, কারো মায়া দেখানো ভালোবাসা আমার দরকার পড়বে না। এ কথা বলে অপু সেখান থেকে চলে যায়। আর ফাহিমা নিজেকে অপরাধী ভাবতে লাগলো, চোখের পানি ফেলে কান্না করতে লাগলো। খাবার টেবিলে সোনিয়া অপুকে খাবার বেড়ে দিচ্ছে। অপু খুশি মনে খাবার খেয়ে নিচ্ছে।
এমন ভাব নিচ্ছে যেন কিছুই হয়নি। তখন সোনিয়া বলল, কেমন কাটলো আপনাদের বাসর রাত? অপু বলল, যেমন কাটার কথা তেমনি কেটেছে। সোনিয়া বলল, বাসর রাত যদি ভালোই কাটতো তাহলে আপনাকে বাইরে থাকতে হতো না, আমি জানি কাল রাতে আপনি বাইরে ছিলেন। অপু বলল, সব হয়েছে ফাহিমার জন্য, ওর জন্য আমাকে বাইরে থাকতে হলো। তখন সোনিয়া বলল, বিয়ের প্রথম দিনেই মনে হয় আপনাকে হারিয়ে দিল। অপু বলল, আমি হেরে যাবার লোক না, এর জন্য যা করার আমি করব। ফাহিমা রুমে বিছানা গোছাচ্ছিল। ঠিক সে সময় পেছন থেকে একজন ফাহিমাকে জড়িয়ে ধরল। ফাহিমা প্রথমে ভেবেছিল তার স্বামী অপু তাকে জড়িয়ে ধরেছে। তারপর ফাহিমা দেখতে পেল অন্য একটি লোক। ফাহিমা বলতে লাগলো, ছেড়ে দেন আমাকে। ঠিক তখনই অপু এসে বলল, ও তোমাকে ছাড়ার জন্য এখানে আসেনি, এসেছে তোমাকে আদর ভালোবাসা দিতে। অপুর কথা শুনে ফাহিমা অবাক হয়ে গেল, কি বলছেন আপনি এসব? আমি আপনার বউ, আর আপনার বউকে অন্য একজনের সাথে দেখেও এমন কথা বলছেন? অপু হাসি দিয়ে বলল, আমি তো শুধু বিয়ে করেছি তোকে দিয়ে ব্যবসা করাবো বলে, তুই আমার বউ নয়, আমার টাকার মেশিন। এখন ভালোভাবে ওর সাথে শুয়ে পড়। ফাহিমা বলল, আমি কখনো এমন বাজে কাজ করব না। অপু বলল, তোকে তো করতেই হবে। এ কথা বলে অপু ঘর থেকে বেরিয়ে বাইরে দরজা লাগিয়ে দিল। আর রুমের ভেতর ফাহিমার অন্য লোকটি ফাহিমাকে জড়িয়ে ধরে বিছানায় শুয়ে পড়ল। অপু চেয়ারের উপর বসে টাকার হিসাব করছিল। সে সময় আরেকটি ছেলে এসে টাকা দিয়ে রুমের ভেতর চলে গেল। একজন বেরোচ্ছে, আরেকজন ঢুকছে, এমনভাবে চলতে লাগলো। ফাহিমা মন খারাপ করে দাঁড়িয়ে আছে। আর তখন বুবলি বেগম সেখানে গিয়ে হাজির। বুবলি বেগম বলল, বোমা, আমি তোমাকে কন্ডমটি কেন ধরিয়ে দিয়েছিলাম জানো? শুধুমাত্র এই কারণেই, আমার ছেলে এর আগে অনেক বিয়ে করেছে আর তাদের সাথেই এমনটা করেছে। আমি চাইনি তোমার জীবন নষ্ট হয়ে যাক, তাই তোমার হাতে কন্ডমের প্যাকেটটি ধরিয়ে দিয়েছিলাম। ফাহিমা বলল, মা, যদি এমনটাই করার ছিল তাহলে আমাকে বিয়ে করিয়ে কেন এখানে নিয়ে এসেছেন? বুবলি বেগম বলল, আমি তোমাকে বিয়ে করাতে চাইনি, আমার ছেলে জোর করে তোমাকে বিয়ে করাতে বাধ্য করেছে। আর ঠিক সে সময় অপু এসে হাজির। অপু ফাহিমাকে একটি কন্ডমের প্যাকেট দিয়ে বলল, যা রুমের ভেতর যা, একজন কাস্টমার রয়েছে, তাকে সেবা করে আয়, আর ভালোভাবে সেবা করবি, সে কিন্তু টাকা বেশি দিয়েছে। এমন কথা শুনে ফাহিমা বলল, আমি অন্যায় কাজ করব না, আমি এখনই আমার বাপের বাড়ি চলে যাব। অপু বলল, এখান থেকে বেরোনোর কোনো পথ নেই, সব পথ বন্ধ হয়ে গেছে, তাই ভালোভাবে বলছি কাস্টমারকে ভালোভাবে সেবা করে আয়। আর তখন ফাহিমার ইচ্ছা না থাকলেও রুমের ভেতর চলে গেল। অপু বুবলি বেগমকে বলল, তোমাকে সতর্ক করে দিচ্ছি, এমন কোনো কাজ করবে না যাতে আমার খারাপ লাগে, আর আমার যদি খারাপ লাগে তাহলে তোমার ভালো লাগবে না। এ কথা বলেই অপু সেখান থেকে চলে যায়। ফাহিমার সাথে অন্য একটি পরপুরুষ সময় কাটাচ্ছিল। তারপর সেই পুরুষটি ফাহিমাকে বলল, তুমি চাইলে প্রতিদিন আমি তোমার কাছে আসব, তুমি আমাকে অনেক সুখ দিয়েছো। ফাহিমা বলল, স্বামী তার নিজের বউকে দিয়ে দেহ ব্যবসা করায়, বউকে পরের সাথে শুয়ে টাকা কামাই করে, আমার কাস্টমারকে সুখ দেওয়া ছাড়া কি করার আছে বলুন? এমন কথা শোনার পর ওই লোকটি ওখানে না থেকে ওখান থেকে বেরিয়ে আসলো আর ফাহিমা কান্না করতে লাগলো। অপু, ফাহিমা, বুবলি বেগম তিনজন খাবার টেবিলে বসে আছে। অপু ফাহিমার দিকে তাকিয়ে দেখতে পেল ফাহিমা মন খারাপ করে বসে আছে। এখানে মন খারাপ করে থেকে কোনো লাভ নেই, যা হবার তা হয়েছে, ফাহিমা বলল, কি দরকার ছিল আমাকে এভাবে ঠকানো? আপনাদের যদি বউয়ের দরকার ছিল না তাহলে বিয়ে করার কি দরকার ছিল? অপু বলল, আমার শুধু দরকার টাকা, আমার টাকা হলে আর কিছু দরকার হবে না। তাই বলছি সবাইকে খুশি রেখে কাজ করে যা। বুবলি বলল, অপু বাবা অনেক খারাপ কাজ করেছিস জীবনে, আর করিস না, এখনো সময় আছে, নিজেকে খারাপ কাজ থেকে ফিরিয়ে নিয়ে আয়। ফাহিমা বলল, আপনাকে দেখে আমি অবাক হয়ে যাই, শুধু টাকার জন্য আপনি সব কিছু ভুলে যান। ঠিক আছে, আমি আপনার টাকা কামানোর জন্য তৈরি হয়ে গেলাম। অপু বলল, যা রেডি হয়ে থাক, আজকে নতুন একজন কাস্টমার আসবে। আর ঠিক সে সময় কলিং বেল বেজে উঠল। অপু দরজা খুলে বলল, কে আপনি? লোকটি বলল, আমি এখানে টাকা দিয়ে মজা নিতে এসেছি। অপু বলল, এখানে এমন কোনো কাজ হয় না। লোকটি বলল, আমার কাছে অনেক টাকা আছে। এই বলে পকেট থেকে টাকা বের করে অপুকে দেখালো। অপু টাকা দেখে মাথা খারাপ হয়ে গেল। অপু বলল, টাকা যখন আছে তাহলে সব পাবেন। এই বলে ভেতরে নিয়ে এসে রুমের ভেতর ঢুকিয়ে দিয়ে বলল, যান মজা নেই, কোনো সমস্যা নেই। রুমের ভেতর ঢুকার পর ফাহিমা বসে কান্না করছিল। লোকটি বসে পড়ল। ফাহিমা বুকের কাপড় সরিয়ে দিয়ে বলল, নিন, যত খুশি আমাকে আদর করতে পারেন। লোকটি ফাহিমার দিকে তাকিয়ে রইল। ফাহিমা বলল, বুঝতে পেরেছি, যা কিছু করার আমাকেই করতে হবে। এই বলে লোকটিকে জড়িয়ে ধরে। এদিকে অপু বসে টাকার হিসেব করছিল। ঠিক সে সময় অপুর মাথায় পিস্তল ঠেকিয়ে দিয়ে বলল, you are under arrest. এ কথা শুনে অপু তাকিয়ে দেখল সেই লোকটি। লোকটি বলল, তুই কি ভেবেছিস তুই অন্যায় করে যাবি আর তোকে কেউ কিচ্ছু বলবে না? ফাহিমা আমার বোন, চল থানায়। তারপর অপুকেও থানায় নিয়ে যায়। ফাহিমা কান্না করতে থাকে। বুবলি বেগম বলে, আমি অনেক চেষ্টা করেছি যাতে অপু ভালো হয়ে যায়, কিন্তু তা হয়নি। ওর লোভের জন্য আজ এমনটা হয়েছে। এ কথা বলে কান্না করতে থাকে। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। গল্পটি ভাবনা ও পরিচালনায় বকুল আহমেদ, প্রযোজনায় মনজুর মোরশেদ, ক্যামেরায় রিমন।